হে বাঙালি, হে বাঙালি, এদিকে আসো, এদিকে আসো বাঙালি। হে মূর্খ বাঙালি, বসো এখানে বসো। হে মূর্খ বাঙালি, তুমি কি জানো আমাদের দেশে হেলিকপ্টার আকাশের উপর দিয়ে ওড়ে?
এই শালা দুধ আবাল, তুই কি জানিস আমাদের দেশের মানুষ এই নাইয়ের উপর দিয়ে ভাত খায়? শালার আবাল।
হে বাঙালি, তুমি কি আমাকে গালাগালি করছো নাকি?
না শালা, তোমার দুলাভাই কইছি।
হ দুলা ভাই, আসলে ব্যাপারটা হয়েছে কি বাঙালি, আমাদের ওই হেলিকপ্টারটা আকাশের উপর দিয়ে নয়, নিচ দিয়ে চলে, বুঝলে?
ও, এমন তোমার নিচ দিয়ে চলে। ও শালা, আমাদের দেশের মানুষ নাইয়ের উপর দিয়ে খায় না, নিচ দিয়েই খায়। বুঝতে তালি শালা।